উফ,
আরে কি হলো? আচ্ছা যদি
ঘুমাইলে তো চলবো না। আজকে মাসের 20 তারিখ, বাড়িওয়ালা আইব না ঘর ভাড়া নিতে। উফ, কি যে করি, ঘরে বাজার সদাই নাই, ফ্যানটাও নষ্ট হয়ে গেছে। উফ, ভালো লাগে না, কি করবো? যেই কে তার টাকা চাই পাইনি। ব্যাগে কয় টাকা আছে? ব্যাগে টাকা টুকা নাই, 5 টাকা আছে। উফ, হ্যাঁ দোষ, আমারে 10,000 টাকা দিতে পারবি? আমি তোরে দিয়ে দিব। শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, পারলে দিতে পারলে একটু উপকার হইতো রে দোষ। আচ্ছা ঠিক আছে। ঘুমাইতেছে।
বাসা আছেন না মাইয়াপা? বাসা আছেন নাকি?
হ্যাঁ কে?
এই যে আমি বাজারের ছেলে,
ও আচ্ছা, আসেন।
আজকে না ভাড়া দেওয়ার কথা ছিল।
আচ্ছা ভিতরে আসেন,
দেন ভাড়াটা দেন, সব রুম ভাড়া উঠান শেষ।
বসেন।
ভাড়া নিতে আইছে।
তো ভাড়া নিম না, ভাড়া নেওয়ার কাম, ভাড়া নিম না। দেন দেন ভাড়া দেন সে।
আসলে আমার কাছে না এখনো ম্যানেজ করতে পারিনি টাকাটা, বুঝছে।
আচ্ছা মাসে কয় তারিখ? আজকে মাসের 20 তারিখ।
আজকে 20 তারিখ।
দেওয়ার কথা কয় তারিখ? দেওয়ার কথা 7 থেকে 10 তারিখের মধ্যে।
আর কি হয়েছে, এক মাসের একটু বুঝেন নাই।
এক মাসেরই তো আমারও তো কারেন্ট বিল দিতে হয়, গ্যাস ভাড়া দিতে হয়,
আচ্ছা শুনেন না,
ময়নাল বিল দিতে হয়।
আচ্ছা শুনেন না,
মানে হাত ধরেন কে? ভাড়া দেনছে, আব্বু বলে দিচ্ছে ভাড়া নিয়ে তারপর যাইতে গেছে, আর নইলে রুম থেকে বাইকে দিতে গেছে।
আচ্ছা শুনুন, আমার ঘরেও না বাজার সাথে কিচ্ছু নাই বুঝছেন, না খাইয়া দিছি, না খাইয়া দিছি দেখে আমি ঘুমাইতাছি।
ঘরে বাজার সাথে কিচ্ছু নাই, কিন্তু ড্রেস আপটা তো পড়ছে না আবারে।
আরে ড্রেস কি এটি আমার না বুঝছেন, এটি না আরেকজনের, আমি কই টাকা পাবো এটি কিনা। এখন যদি অন্যভাবে লওয়া যায়,
অন্যভাবে মানে আপনি কি বুঝাতে চাইছেন? অন্যভাবে মানে?
একটু ভাইবা দেখেন না, যদি অন্যভাবে লওয়া যায় একটু।
অন্যভাবে কি? অন্যভাবে বলতে কি আমি আজকের দিনটা সময় দেখাম।
আরে না, অন্যভাবে জানি আসলে কি জানি বলে ওটা, ভুলে গেছি গা, উফ, মনে পড়তেছে না। আচ্ছা যেটাই হোক, মানে সব দিক দিয়েই শোধ হয়ে যাব। আপনিও খুশি হলেন, আমিও খুশি হলাম।
আর আমরা তো সারা জীবনই ভাড়াটা ভাড়া দিলে গেলাম, আমরা সারা জীবনই খুশি।
আরে এটা অন্যভাবে, এটা আপনি অন্যভাবে সুখটা পাইলেন, আর আমিও আমার ঋণটা পরিশোধ করলাম। বুঝেন না। আচ্ছা শোনেন, এখানে এসে একটু বসে।
আচ্ছা এখানে বসি, সমস্যা নাই। দেন দেন দেন, চালু করে দেন।
আরে ভাই কি হয়েছে, বাড়িওয়ালা বাড়িরটা দুঃখ বুঝবো, বাড়িরটা বাড়িওয়ালা দুঃখ বুঝবো। আর যেহেতু আপনি এখনো বিয়ে করেন নাই, কষ্ট হয় না?
আমার কোনো কষ্ট নাই। পাগল, বিয়ে করেন তাই কি সামনে করুন। আর আপনার ভাড়া কোন ভাড়াটা দুঃখ না বলছে আপনি কন। আপনি আইছেন কয় মাস হয়েছে? 2 মাস। 2 মাসের আপনি রুম ভাড়া বাড়াইছেন।
আচ্ছা শোনেন না কি,
আপনার জামাইরে বললাম রুম ভাড়া কি আমি নিছি?
আরে জামাইরে ছাড়েন তো।
শুনেন আপনার জামাই কি হয়েছে জানেন? যে রুম ভাড়া কি আমি নিছি? আমার বউ রুম ভাড়া নিছি, আমার বউ কনকা।
আচ্ছা শোনেন না, আমার কথাটা একটু শুনেন। শুনেন, যাওয়ার হইছে সেগুলো বাদ দেন। মাত্র তো ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা তো আপনার হাতের ময়লা, বুঝেন নি। আপনি ৮,০০০ টাকা দিয়ে দিন, আমি আপনার অন্যভাবে সুখ দিয়ে দিই।
হ্যাঁ আপনি যেটা চাইছেন আমি বুঝতে পারছি।
হ্যাঁ এই যে এবার শোনা লাইনে এসে।
8,000 টাকা কোনো ব্যাপারই না। আপনি যদি কন যে সারা বছর আমার বাপের তো কোনোদিন ভাড়া নিবারও আয় না, কোন ভাড়াটা আছে কারা গেছে না গেছে সব তো আমি তো দেখাশোনা করি।
বুঝলেন নাই? কিন্তু আপনি ভাড়া মাপ দেহারে, কিন্তু যে সময় আহম সেই সময় যদি একটু দিয়া দেন।
আচ্ছা শোনেন, আমার ঘরেও না বাজার নেই বুঝছেন।
আর বাজার নেই?
হারামজাদা শোনেন না, হারামজাদা বের হইছে, কোনো খবর নেই কিছু নেই। এখন কথা হলো কি, বাজার সাথে কিছু নেই।
আরে বাজার নাই, আমি বিকালে যাই রে মনে যাচ্ছে যে বাজার ভাড়া দেবো। ওই আমার যে কাজের পরিবার আছে না, পরে দিয়ে আমি বাজার ভাড়া দেবো। কি কি বাজার নাই এটা কোন?
আরে ঘরে সবই শেষ হয়ে গেছে। আচ্ছা আপনি যেহেতু বলছেন বাজার এনে দিবেন, আসেন তাহলে একটু।
আর রয়েছে, আপনি কি জানেন আপনার আসলে মেয়ের কথা তো, আর কি বাজ আমার কাছে বিয়া বইছেন এটা একটু এটা হচ্ছে
কইেন না, কপালটা পুইরা গেছে গা, আর কইেন না তো।
সারাদিন দিয়ে গেল টুই টুই করে ঘুরে কোনো কাজ কাম করে না। আমার কাছে বিয়া বললে তো তাই একটু ইয়ে থাকতেন। বাবা, এটা কি কাম মারছিল নাকি?
কামন না, ওই যে নখ দেয়া হয়ে গেছে।
ও খুঁজো।
আরে শোনেন, এখন দেরি করে লাভ নেই, আসেন একটু সাইড হন, একটু এই পাশে আসেন।
আরে দাঁড়ান, আশপাশ কোনো বাড়াইতে আছে নাকি?
আর কেউ নাই, এই পাশে আসেন। বারেরটা
যদি দেখে করে দেওয়া হয় যে বাইরে বাড়াইতে কি শুরু করছে।
আসেন।
আল্লাহ রে।